হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাভাল হেডকোয়ার্টারের ঠিক অপোজিটেই হচ্ছে সেনা মালঞ্চ। সবসময় যেটা হয়েছে, আমি যেটা করেছি, সেনাকুঞ্জের ভিতরে ঢুকে আগে আগে ভিডিও করেছি, কিন্তু সেনা মালঞ্চে আগে খুব একটা আসা হয় নাই, ওই জন্য ওরকম করে ভিডিও করা হয়নি। আজকে যেহেতু আগে এগিয়ে এসেছি, আজকে 8ই সেপ্টেম্বর, তো এই জন্য আমি আজকে আগে আগে হেঁটে হেঁটে একটা ভিডিও নিচ্ছি। সেনা মালঞ্চ একটা first floor, second floor, third floor, তিনটা ফ্লোরই প্রোগ্রাম হয়। তো ফার্স্ট ফ্লোরে আজকে আমাদের program exclusive event management and catering সার্ভিসের পক্ষ থেকে আজকে আমি এসেছি ওয়েডিং হেড টেবিল ডেকোরেশন করার জন্য। আজকে বর বউ বেশ আগে এসেছে, ফটোশ্যুট চলছে বর বউয়ের। আর এদিকে সব ক্লিনিংয়ের কাজ চলছে, যেহেতু ডেকোরেশনের কাজ হয়ে গেছে, এখন সব ক্লিনিংয়ের কাজ শুরু হয়েছে। মালঞ্চ রান্না মানে কিচেনটা ওই সাইডে, ডান দিকে ঢুকতেই হাতের ডানে। আমি এখন ওখানে যাব। এই যে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আজকে দুইটা প্রোগ্রাম এখানে। আমি এখন মালঞ্চের ক্যাফেতে যাচ্ছি, কিচেনে যাচ্ছি। কিচেনটা দেখি, যেতে যেতে দেখি যে কীভাবে ফটোশ্যুট করছে বর বউ। বউটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দূর থেকেই অনেক সুন্দর লাগছে, সামনে গিয়ে তো নিশ্চয়ই আরও সুন্দর হবে। মালঞ্চের ক্যাফেটা এই সাইডে, আর এই সাইডে হচ্ছে সেনাকুঞ্জের ক্যাফে। বারবার ক্যাফে লিখে আছে তো এই জন্য বারবার ক্যাফেই বলতেছি, আসলে হবে কিচেন। এই যে মেইন কিচেন, মেইন কিচেনে ঢুকছি, আর ওই যে হান্ডি পাতিলওয়ালা কিচেন।